গত শুক্রবার বিকেলে পাবনা সাঁথিয়ায় গরিব অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ পদপ্রার্থী ও জনপ্রিয় মডেল আশরাফুজ্জামান ওরফে হিরো আলম। এদিকে উপজেলার রসুলপুর তাহিরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা মায়া ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে হিরো আলম উপস্থিত ছিলেন। এ সময় হিরো আলম বলেন, আমি গরিবের সন্তান, গরিবের দুঃখ কষ্টে সবসময় আমি পাশে থাকার চেষ্টা করব। এ সময় নির্বাচন প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি ইউপি নির্বাচনে মেম্বার পদে নির্বাচনের পর এবার জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার চার কাহালু নন্দীগ্রাম আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। দেশে যদি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আবারও তৈরি হয়, তাহলে আমি আবারও উপনির্বাচনে অংশগ্রহণ করব। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।